হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আজকে তো হনুমান জয়ন্তী, তো আজ আমি যেখানে ক্যারাটে শেখে তো সেখানেই যাব। তো আজকের মানে প্রসাদ বিতরণ করবে, তো ওখানে যেতে বলেছি। তো দুই মেয়ে আমি আমার হাজব্যান্ড যাব। দুই মেয়ে আমি রেডি হয়ে গেছি, তো আমার হাজব্যান্ড রেডি হচ্ছে। তো আমি এখন ভিডিওটা বারান্দায় করছি, কারণ ওখানে টিভি চলছে। তো এখানে সোনিয়া বর্ষা রেডি হয়ে গেছে, তো আমার হাজব্যান্ড এখন রেডি হচ্ছে। তো যাওয়া যাক, ও রেডি হয়ে গেলে তারপর আমরা বেরোবো। এখন দুই বোনে টিভি দেখছে, রেডি হোক তারপরে যাবো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় যাচ্ছি।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আজকে যেহেতু এই জগন্নাথ দেবের পুজো এখানে হনুমান জয়ন্তী উপলক্ষে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আমাদের সবার কামনা থাকবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের বাংলার জন্য যেভাবে বাংলা একটা প্রত্যেকটা মানুষকে নিয়ে একটা ছত্রছায়ার মধ্যে।
ফ্রেন্ড এখন নেমে গেছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এখানে হনুমান জয়ন্তী মানে এখানে প্রোগ্রাম হচ্ছে। দেখো এখানে পুজো হচ্ছে।
बोली बाबा वीर बजरंग बली की बिल्कुल जयकारा नहीं लग रही है।
হাত ধরো।
बोले बाबा वीर बजरंग बली की, बोल सच्चे दरबार की।
তো এখানে প্রোগ্রাম হচ্ছে। তো অবশেষে আমাদের প্রসাদ খাওয়া হচ্ছে। তো প্রসাদ দেখো, এই যে পোলাও, আলুর দম, তো পায়েস খাওয়া হয়ে গেছে। এখানে বসে বসে খাচ্ছি, এখানে গান হচ্ছে। কমপ্লিট হয়ে গেছে প্রসাদ। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, না বাড়ির দিকে যাবো না, তো বাচ্চাদের জন্য দেখি পয়লা বৈশাখে কিছু কেনাকাটা করতে পারি কি। অনেকটা রাত হয়ে গেছে অলরেডি 9টা। চলে এসেছি এখন তো কিছু কেনাকাটা করতে, চলো যাওয়া যাক। পিছনে সামনে সোনিয়া আর বাবা যাচ্ছে, আর পিছনে বর্ষা আর আমি আছি। তো জামা কাপড় দোকানে এসেছি, মেয়েদের জন্য দুটো ড্রেস নিলাম। কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাই। বাড়িতে গিয়ে তোমার সাথে কথা বলছি। তো ফ্রেন্ড বাড়িতে চলে এসেছি, আর এখনও ড্রেস ফ্রেস চেঞ্জ করে নি। দুই মেয়ের চেঞ্জ করে নিয়েছে, বর্ষা এই যে সোনিয়া চেঞ্জ করে বসে আছে। তো আমি আবার চেঞ্জ করবো। আর কী কী কিনেছি তোমাদেরকে দেখাই, চলো। দেখো দুটো ড্রেস আমরা হালকা হালকা কিনেছি গরমের জন্য, তো এটা আমাদের বর্ষার জন্য কেনা হয়েছে।
এটা দিদি, আমরা একটা আছে, এটা দিদি।
শুনিয়া আচ্ছা, হ্যাঁ একই রকম লাগছে তো দুই বোনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা সোনিয়াকে জন্য আর এই যে বর্ষার জন্য।
আমি ছোট করে ছোট।
হ্যাঁ, একটা বর্ষার, একটা বর্ষা, একটা সোনিয়া, আর দুটো হাফ প্যান্ট নিয়ে এসেছি। তো এটা আমাদের বর্ষার জন্য, এটা সোনিয়ার জন্য। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। ফ্রেন্ড চেঞ্জ করে নিই, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করো নি লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো টাটা, আগামীকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর এই যে দেখো কটা বাজে এখন 10টা। ওই গুড নাইট বলে দাও,
9।
Good night.